ই মসজিদে আকসার গুরুত্বর কয়েকটা কারণ আমি আপনারার কাছে প্রকাশ করি। 1 নম্বর কারণ অইলো, ইটা কার ঘর? আল্লাহর ঘর। শুধু আল্লাহর ঘর নায়, ইটা পৃথিবীর মাঝে দ্বিতীয় ঘর। কততম ঘর?
দ্বিতীয় ঘর।
দুনিয়ার মাঝে প্রথম ঘর অইলো বায়তুল্লাহ তথা কাবা শরীফ, আল্লাহর ঘর, মসজিদ। আর দ্বিতীয় ঘর, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবীর খেদমতো সাহাবী আরজ করইন, "ইয়া রাসূলুল্লাহ, প্রথম ঘর কুনটা?" বুলে, "বায়তুল্লাহ।" দ্বিতীয় ঘর কুনটা? বুলে, মসজিদে বায়তুল মুকাদ্দাস। বুলে, দুইটার মাঝখানো গুরুত্ব, গ্যাপ কতদিন অইছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইন 40 বছর। কত বছর? 40 বছর। হিসাবে আমরা জানার দরকার আছে না নাই? কারণ ই ঘর এমন ঘর, আল্লায় দুনিয়ার মাঝে আমরা কুনু সম্মেলন করলে, বর্তমান বাংলাদেশেও কুনু বড় প্রোগ্রাম অইলে সিলেক্ট করা অয় সোহরাওয়ার্দী উদ্যান। কুন উদ্যান? অথবা শাপলা চত্বর, গুরুত্বপূর্ণ পয়েন্ট, অথবা নয়াপল্টন, বাংলাদেশর মাঝে কেন্দ্রীয় হিউজ বড় কুনু প্রোগ্রাম অয়, ইম্পর্টেন্ট প্রোগ্রাম অয়। আল্লাহ রব্বুল আলামিনে স্বয়ং একটা প্রোগ্রামর আয়োজন করছইন, আর সেই প্রোগ্রামর ভেন্যু সিলেক্ট করছইন বায়তুল মুকাদ্দাস। চিল্লাইয়া কইন, আল্লাহু আকবার। ই প্রোগ্রাম জানা আছে নি কিতার প্রোগ্রাম? বুলে হযরতে আদম আলাইহিস সালাম থাকি নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলরে আল্লায় জমিনো পাঠাইবার আগে একটা সম্মেলন করাইছিলা। ই সম্মেলন অইলো রুজে আজলো, রুহের জগতো একবার সম্মিলিত করিয়া তান হাবিব সম্পর্কে প্রতিশ্রুতি নিছলা, ওয়াদা করাইছিলা, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। কইছইন নি না কইছইন না? তে অনেক নবীয়ে জানছইন, এমন নবী আগমন জমিনো করবা, যে নবী আগমন করিলাইলে সাথে সাথে আদম আলাইহিস সালাম থাকি নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত যে নবীও জমিনো থাকইন না কেনে, তান নবুয়ত বাতিল অইযিবো, নবুয়ত স্থগিত অইযিবো। সাথে সাথে তাইন আমার নবীর উম্মত অইতে বাধ্য অইবা, জানমাল দিয়া আমার নবীর উম্মত হিসাবে জানমাল দিয়া আমার নবীরে সাহায্য করবা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুরআনো প্রমাণ অইছে শ্রেষ্ঠ নবী যারা মানে না, যে আগর নবী রসুল অকলে নবুয়ত পাইছইন, রেসালত পাইছইন, হেকমত পাইছইন, কিতাব পাইছইন, ক্ষমতা পাইছইন, সব কিছু আমার নবীর উসিলায়। কউক্কা সুবহানাল্লাহ। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول। আপনারারে জমিনো পাঠাইমু কিতাব দিয়া, হেকমত দিয়া, নবুয়ত দিয়া, রেসালত দিয়া, বাদশাহী দিয়া, ক্ষমতা দিয়া। সুলাইমান আলাইহিস সালামরে জিনর সমস্ত জিনজাতি তাবে বানাইয়া দিছইন, বাতাসরে তাবে করিয়া দিছইন, বাতাসরে কইলে বাতাসেও কথা মানছে। সুবহানাল্লাহ। কইরা অত বড় বড় মুজিজা দিয়া, ক্ষমতা দিয়া পাঠাইমু, তবে শর্ত অইলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করবা, তখন আপনারা তান উম্মত অইতে বাধ্য অইবা। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। তাইলে আমার নবী শ্রেষ্ঠ নবী কি না?
চিন্তা করইন, এগুলা কইলাম তো ঘন্টার পর ঘন্টা, দিনর পর দিন, রাইতর পর রাইত, আপনে এগুলা আলোচনা করিয়া শেষ করার কুনু সুযোগ নাই। শুধু যে দুই চাইরটা পয়েন্ট অন্তত মাথাত রাখবা, যেন আপনার আমার ইমান রে কেউ নষ্ট করতো না পারে। আল্লাহ পাকে তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, সেকেন্ড যে সম্মেলন অইলো, যে প্রত্যেকেই আমার নবীর শান মান আলোচনা করলা, হযরতে আদম আলাইহিস সালাম থাকি নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলে আমার নবীর অপেক্ষায় অপেক্ষমান আছলা জমিনো থাকা অবস্থায়। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ হাদিস সাক্ষী, জুরকানি শরীফর হাদিস, হযরতে আদম আলাইহিস সালামর বর্ণনা পাওয়া যায় যে তাইন তান পুত্র শীষ আলাইহিস সালামরে ওসিয়ত করছইন, নসিহত করছইন যে তুমি আল্লাহর জিকির যখন করবায়, লগে মুহাম্মদুর রাসূলুল্লাহর জিকির করিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতে আপনারা কষ্ট নি? সুবহানাল্লাহ তামলাউল মিজান, মিজানর পাল্লা ভারী করার এক নম্বর সম্পদ অইলো সুবহানাল্লাহ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমরা জানি, আরো যুগে যুগে নবী রসুল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আমার নবীর আগমনর লাগি দোয়া করছইন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, কুরআনর আয়াত কি না? হযরতে ঈসা রুহুল্লাহ কইন যে, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমার সবচাইতে বড় পরিচয়, আমি ঘোষক আইছি, আমি এলান করার লাগি আইছি, আমার পরেউ জমিনো আগমন করবা সমস্ত নবী রসুল যে নবীর অপেক্ষায় অপেক্ষমান আছলা, আমার পরেউ আর দেরি নাই, আমার পরেউ সৃষ্টির প্রধান আকর্ষণ আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ আগমন করিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। কুরআনর আয়াত কি না? তাইলে কউক্কা চাই, সুস্থ মাথায় ওগুলা রিসিভ করবা। আপনারা অনেকেই প্রশ্ন করইন, অউ হুজুরে কইন এক কথা, হউ হুজুরে কইন এক কথা, আপনে হুনতা কার কথা? প্রশ্ন আসে না নাই? বুলে, আমি কই, অউ হুজুরর কথাও হুনিও না, হউ হুজুরর কথাও হুনিও না, তুমারে আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা হুনতে বাধ্য তুমি, ঠিক কিনা? তাইলে আল্লাহর নবী কইয়া গেছইন, তারাকতু ফিকুম আমরাইন, তুমরার লাগি আমি দুইটা জিনিস রাখিয়া গেলাম। কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুই জিনিস ধরিয়া রাখিলাও, আর দুনিয়ার কুনটায় তুমরারে বেপথি করতে পারতো নায়। এই দুই জিনিস কিতা? বুলে কিতাব আল্লাহ, এক নম্বর অইলো আল্লাহর কিতাব, ওয়া সুন্নতি, আর দুই নম্বর আমি নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। তাইলে আপনে দেখইন, যে বা যাহারা কইরা আল্লাহর কিতাব থাকি কইরা কিনা, শুধু কিতাব থাকি কইলেও অইতো না, এই কিতাবর সঠিক ব্যাখ্যা তাইন জানইন কিনা। এই কিতাব সরল অনুবাদ পড়িয়া কুনু মানুষ হেদায়ত পাওয়া থাকি বেপথি অওয়ার সম্ভাবনা বেশি, কম না বেশি? আল্লায় নিজে কইছইন, "ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা।" এই কিতাব পড়িয়া অধিকাংশ মানুষ বেপথি অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। বিদায় এক নাম্বার অইলো আল্লাহর কিতাব, আর দুই নম্বর অইলো নবীর সুন্নাহ। এই নবীর সুন্নাহর দরকার আছে না নাই? বুলে না, আপনারা অনেকে কইতা পারইন, আমারে গালিয়াইলে বাদে গালিয়াইবা। বুলে নবীর সুন্নাহ তো আর কেউ কয় না বা, এখন তো হকলে খালি কয় আহলে হাদিস, আহলে হাদিস। কয়নি যে আমরাও সঠিক, আমরা আহলে হাদিস। তা আল্লাহর নবী কইছইন নি কিতাব আল্লাহ ওয়াল হাদিস, ওলা কইছইন নি?
কইছইন ওয়া সুন্নতি, অর্থাৎ রাসূলুল্লাহর হাদিস, আপনে সব হাদিস আমল করার কুনু সুযোগ নাই। আল্লাহর নবী হায়াতি জিন্দেগিত 10 লক্ষ হাদিস বর্ণনা করছইন। কত লক্ষ?
10 লক্ষ।
ইনো একজন মানুষ আছে নি, তান জন্ম থাকি মৃত্যু পর্যন্ত যদি তাইন খালি পড়াত থাকইন, 10 লাখ পড়িয়া ফুরাইতা পারবা নি? হায়াতও আমরার কম, সময়ও কম, তার মাঝে খানি লাগে তিন বেলা, কয় বেলা? নাইলেও দুই বেলা। নামাজ আছে পাঁচ ওয়াক্ত, আরো বহুত কাম কাজ আছে। বিধায় 10 লক্ষ হাদিস একবার পড়তা পারতা নায়। যুগে যুগে উলামায়ে কেরামে আমরার লাগি সহজ করিয়া গেছইন। যারা যুগ শ্রেষ্ঠ আল্লাহর খাস বান্দা, আল্লাহ প্রদত্ত বিশেষ নিয়ামত ইলিম পাইয়া, ইলমর লাগি সাগর আছলা, সাগর তুল্য, লক্ষ লক্ষ হাদিস তারার মুখস্থ আছিল। এরা যাচাই মাচাই করিয়া কুরআন হাদিসর আলোকে কুন কথাখান আল্লাহর নবীর আমল করতা আর কুনটা আমল করতা না, কুনটা আপনে জারি আছে, কুনটা অইগেছে, স্থগিত অইগেছে, ওটা আমরারে যাচাই মাচাই করিয়া তুলিয়া ধরছইন। এরা অইলা আমরার মাযহাবর ইমাম। কউক্কা সুবহানাল্লাহ। ছোটকালো আপনে মসজিদো পড়ছইন, চাইর মাযহাবে চাইর ফরজ। কেনে? বুলে আপনে চাইরো মাযহাব জোগা খিচুড়ি করিয়া পড়লে আপনার কুনু আমলও জাগা লইতো নায়। যে কুনু একটা ফলো করতে অইবো, কিন্তু চাইরোটা সঠিক। এই চাইর মাযহাব স্বীকৃত এবং ইমামে আজম ইমাম আবু হানিফা সম্পর্কে সরাসরি আমার নবীর ভবিষ্যৎবাণী আছে। কউক্কা আল্লাহু আকবার। এখন কুনু মেসাবে কইন, আবু হানিফার হাদিস জানতা না। কউক্কা নাউজুবিল্লাহ। আবু হানিফা রাহিমাহুল্লাহ 5 লক্ষ হাদিস তাইন চর্চা করছইন। কয় লক্ষ? অথচ এরা কয় আবার 40টার বেশি তান হাদিস জানা আছে। 14টা নি? নাউজুবিল্লাহ, তাইন তো আরো কমাইলছইন, 14টা বুলে চিন্তা করছইন নি? অথচ আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আছে ইমাম আবু হানিফা সম্পর্কে। সুবহানাল্লাহ কউক্কা। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী আছে বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে। এরা এমনে এমনে আইছইন না, এরারে আল্লাহর নবীয়ে চাইয়া উম্মতর কল্যাণে এরারে জমিনো আইবার লাগি কবুল করিয়া জমিন থাকি পর্দা করছইন। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই নবী জমিনো আওয়ার পরে কেউরির লগে সরাসরি তো সাক্ষাৎ অইলো না। আল্লাহ পাকে ই অনুষ্ঠানটাও বাকি রাখছইন না যে তুমাতানরে রুহর জগতো ঘোষণা দিছলাম, সরাসরি হকলে হয়তো সাক্ষাৎ অইছে না। ই নবী জমিনো আগমন করার পরে প্রত্যেকরে জমিনো থাকা অবস্থায় সাক্ষাৎ করাইবার অনুষ্ঠান করছইন। ইটার নাম আছিল ইসরা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন, "সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।" সুবহানাল্লাহ। ই আল্লায় শুরু করছইন ই আয়াত সুবহানা দিয়া। সুবহানাল্লাহ কেনে কই? সুবহানাল্লাহ অর্থ অইলো আমি পবিত্রতা ঘোষণা করিয়ার কার? কেনে পবিত্রতা ঘোষণা করিয়ার বলে, ইটা আশ্চর্য, যদিও আশ্চর্যজনক ঘটনা, কিন্তু আমার আল্লাহ এমন কাদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ই কাদিরে মুতলকর লাগি অসম্ভব বলতে কিচ্ছু নাই। সমস্ত অসম্ভব থাকি, অপারগতা থাকি পবিত্র আমার আল্লাহ। তাইন যা চাইন, ফাআলুল লিমা ইউরিদ, যা চাইন, চাইতে দেরি, করতে দেরি অয় না। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু আমরা পড়ি যে কুনু জিনিস হুনলে সুবহানাল্লাহ, আর ইনো স্বয়ং আল্লায় কইরা যে ইটা আরো বড় আশ্চর্যের ঘটনা। আমি নিজে ঘটাইয়া আমি শুরু করিয়ার, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সেই সত্তার পবিত্রতা ঘোষণা করো, যিনি সমস্ত অপারগতা থাকি পবিত্র, সমস্ত অক্ষমতা থাকি পবিত্র, যে মালিক মওলায় পারইন না এমন কুনু কাম নাই। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। শুধু কুন কইতে দেরি, হইতে দেরি হয়। কথা মনে হয় বুঝরা না সাব অকল। লম্বা অই যার নি ওয়াজ বেশি, শেষ করিলতাম নি, বাট্টি অই যিত নি? তাইলে সেই সম্মেলন সম্পর্কে তো আপনারা জানইন, আমি আর লম্বা করতাম না, শর্ট শর্ট মারি দিয়ার। এই সম্মেলনো কিতা করছইন? এদিন এমন একটা ঘটনা, স্বয়ং আল্লাহর নবীরে আল্লায় মেরাজর লাগি জিবরিল আমিন পাঠাইছইন, দাওয়াত করছইন যে আমার হাবিব, জমিনর মানষরে আপনে তো আমার তাওহীদর সাক্ষ্য, আমার একত্ববাদর প্রচার, আমি যে এক, লা ইলাহা, কুনু শরিক নাই, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আমি যে এক আল্লাহ, তা আমি ছাড়া আর কুনু মাবুদ নাই। সমস্ত নবী রসুল অকলে ইটা সাক্ষ্য দিয়া গেছইন, কিন্তু কেউ সরাসরি চর্মচক্ষে আমারে দেখছইন না, না দেখিয়া আমার মাধ্যমে ওহি, আমি মাধ্যম দিয়া, ফিরিস্তা দিয়া, আওয়াজ দিয়া, ওহির মাধ্যমে এরা জানছইন। কিন্তু আপনে অইলা সমস্ত নবী রসুলর মাথার তাজ, সাইয়্যিদুল আম্বিয়াই ওয়াল মুরসালিন, সমস্ত নবী রসুল আপনার উসিলায় নবী রসুল অইছইন। বিধায় আপনারে আমি বিশেষ মর্যাদা দান করলাম। আপনে অইলা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা, আপনে অইলা সাক্ষ্যদাতা। আমি আল্লাহ যে এক, ইটা সরাসরি আপনার স্বচক্ষে দেখিয়া গিয়া জমিনর মানষরে আপনে সাক্ষী দেউক্কা। সুবহানাল্লাহ। বিধায় কিয়ামতর ময়দানো আর অস্বীকার করার কুনু সুযোগ থাকতো নায়। আল্লায় তান হাবিব রহমতুল্লিল আলামিনরে মেরাজো নেওয়ার আগে এই অনুষ্ঠানটা বায়তুল মুকাদ্দাসো সমস্ত নবী রসুলরে সমবেত করছইন যে তুমি তেন আগে খালি হুনছো, ই নবীর আগমনর প্রচার করছো, অপেক্ষা করছো, দোয়া করছো, আজকে সরাসরি সাক্ষাৎ পর্ব সম্মেলন। কউক্কা সুবহানাল্লাহ।
সমস্ত নবী রাসূল বায়তুল মুকাদ্দাসো সমবেত অইয়া দুই রাকাত নামাজ অইছে নি না অইছে না? তে এই সম্মেলনর ভেন্যুটা আছিল বায়তুল মুকাদ্দাস, এখন বুঝছইন নি বিষয়টা? এরলাগি আমার নবী অইলা ইমামুল মুরসালিন, দুনিয়ার তামাম নবী রাসূলর ইমাম। কউক্কা সুবহানাল্লাহ। আর ইসরা অনো শেষ, আর মেরাজর সূচনা আবার এই বায়তুল মুকাদ্দাস থাকি। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে অনেকে কথায় কথা বাড়ে, নবী রসুল অকল জীবিত কথা মানতে রাজি অয় না। হায় রে হায়, মানষরে আল্লায় বেপথি না অইবার লাগি কত নজির রাখছইন। কথার মাধ্যমে আইবো যে এই দুনিয়াত যত নবী রসুল আগমন করছইন, আদম আলাইহিস সালাম থাকি নিয়া আমার নবী পর্যন্ত কুনু নবী মরা নায়, প্রত্যেকেই জিন্দা নবী। কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীরে যারা জিন্দা নবী মানে না, বুঝিয়া জানিয়া রাখউক্কা, শুধু আমার নবী নায়, বাবা আদম থাকি নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সর্বশেষ আমার নবী, হায়াতুন নবী। কউক্কা সুবহানাল্লাহ। কারণ কুরআন দ্বারা দলিল দিলে নবীর কথা হুনিয়া, নবীর নির্দেশ মানিয়া যারা আল্লাহর রাস্তাত গিয়া কাফিররে কতল করছইন, কাফিরর মোকাবেলা করিয়া কেউ শাহাদত বরণ করিলে এরারে শহীদ কয় না নি? ই শহীদ অকলরে মরা কইতে নিষেধ করছইন কে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। তুমরা আল্লাহর রাস্তাত মৃত্যুবরণকারীরে মরা কইও না, নিষেধ কার? ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। শুধু মরা কওয়া নিষেধ করছইন না, তুমরা ই ধ্যানটাও আনিও না, ই চিন্তাও করিও না যে এরা মরবা, ই চিন্তা করার কুনু সুযোগ নাই। এরা জীবিত এবং রিজেক প্রাপ্ত কারা? শহীদ অকল। আর শহীদ যারা অইন, এরা তো নবীর নির্দেশে না, সরাসরি কুনু বন্দারে, উম্মতর মাঝে কেউরে আল্লায় কইছইন নি, "অনো গিয়া যুদ্ধত যাও"? আল্লায় তার নবীর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়াইয়া নবীর নির্দেশ যে যাও, আমরা বদরো যাইমু, আমরা উহুদো যাইমু, আমরা খন্দকো যাইমু। তে নবীর কথা মানিয়া, নবীর এতাআত করিয়া, নবীর ইত্তেবা করিয়া মরি গেলে আল্লায় কইন মরা কওয়া ঠিক নায়। আর নবীরে মরা কওয়া, ইটা কুনু ইমানদারর কাম অইতো পারে? আর আল্লাহর নবীর হাদিস কিতা? আল্লাহর নবী, অনেকে কয়, অউ যে আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, অনেকে আমরা সরল মুসলমান অকলরে, যুবক ভাইয়াইন্তরে বিভ্রান্ত করে, কয়, কও চাইন বা, জন্ম থাকি, জন্ম আনন্দ ঠিক আছে, কিন্তু আপন মানুষর মৃত্যু কিতা এর চেয়ে বেশি বেদনার নায় নি? এই যুক্তি দেইন নি না দেইন না? যে জন্মটা খুশি, তুমার ঘরো একটা বাচ্চা জন্ম অইছে বা যে কুনু জন্ম, কিন্তু যদি তুমার মায়ার কেউ মরি যায়, ইটা তো এর চেয়ে বেশি কষ্টর। তাইলে তারা নবীর মহব্বত দাবি করে, আবার নবীর মৃত্যু দিবস না পালন করিয়া খালি জন্ম দিবস পালন করে। ইলা একটা কুযুক্তি দেওয়া অয় নি না অয় না? অথচ যদিও কথাখান হুনতে সুন্দর লাগে, বাস্তবে তো মানুষ মরি গেলে তো তার লাগি আক্ষেপ করা জরুরি, কিন্তু জানিয়া থাকা দরকার যে আমরা জানা উচিত যে মরা আমরার লাগি কষ্টর, উম্মতর লাগি, কুনু নবী রসুলর লাগি মৃত্যুটা কষ্টর নায়। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, "হায়াতি খায়রুল লাকুম।"